Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
Hooghly জেলার গ্রামীণ পুলিশের মগরা থানা এলাকার ঈশ্বরগুপ্ত সেতুতে নাকা চেকিংয়ের সময় একটি স্কুটি নিয়ে যাওয়ার সময় মগরা থানার নাকা চেকিংয়ে থাকা পুলিশের সন্দেহ হয়। এরপর তদন্তকারী অফিসারের স্কুটি চালকের কথায় সন্দেহ হলে তাকে মগরা থানায় নিয়ে আসা হয়। পুলিশের সূত্রে খবর, স্কুটি চালকের নাম অনিমেষ হালদার, বয়স পঁচিশ, বাড়ি বলাগড় থানার অন্তর্গত খামারগাছিতে। ধৃত যুবকের কাছ থেকে তেইশ কেজি আটশো সত্তর গ্রাম ganja সহ একটি স্কুটি গাড়ি বাজেয়াপ্ত করা হয়। আজ রবিবার ধৃতকে ganja সহ চুঁচুড়া আদালতে পাঠানো হয়েছে। ধৃত অনিমেষ হালদার স্বীকার করেছে, মাস পাঁচেক ধরে এই কাজের সঙ্গে যুক্ত তিনি।
এ কোথায় কোথায় সাপ্লাই করতে গেছে কোনো?
স্যার, নৈহাটি ওখানে।
নৈহাটি। কাকে দিতে?
ক বছর ধরে যুক্ত আছে এই কাজে?
স্যার, একজনকে ফোন করতাম, চার মাস স্যার কাজ করছি স্যার।
জানো না। আরেকবার তোমার নামটা?
অনিমেষ হালদার।
বয়স কত?
বয়স পঁচিশ স্যার।
খামারে দিতে পারি?
খামারগাছি স্যার।
যাও।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
Welcome.
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো পাশে। আসুন আসুন আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V C backlight ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।